এখানে একটি ডেলের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তো ল্যাপটপটির প্রবলেম হচ্ছে যে এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, ডেলের সেকেন্ড জেনারেশন ল্যাপটপ। তো এর প্রবলেম হচ্ছে যে এটা যখন উইন্ডোজ সেভেন থেকে টেনে আপগ্রেড করা হয় এবং এটা গ্রাফিক্স কার্ডটা পায়, তখনই কিন্তু আর রিস্টার্ট নিলে আর ডিসপ্লে আসে না, ব্ল্যাক হয়ে থাকে। তো এটা আমরা এখন ট্রাই করব যে কি কারণে এই প্রবলেমটা হয় এবং এটার solution কি। তো এর জন্য আমরা একটা এক্সটার্নাল ডিসপ্লে কানেক্ট করব। তো দেখেন, আমরা যখন ল্যাপটপটির সাথে একটা এক্সটার্নাল মনিটর লাগাইছি তখন মনিটরের মধ্যে কিন্তু ডিসপ্লে চলে আসছে অলরেডি। তো আমরা এখন ইন্টারনেট কানেক্ট করে নিচ্ছি। ইন্টারনেট কানেক্ট করে আমরা ডেলের ওয়েবসাইটে ঢুকবো। Dell C O double P support support drivers, Dell support drivers, then হচ্ছে ড্রাইভার ডাউনলোড। ওকে, তো এখানে এন্টারে ডেল সার্ভিস ট্যাগ দিতে বলতেছে। তো আমরা ল্যাপটপ থেকে ডেলের যে সার্ভিস ট্যাগটা আছে সেটা দিয়ে দিব। তো আমাদের ল্যাপটপের পিছনে যে সার্ভিস ট্যাগটি দেওয়া আছে এই সার্ভিস ট্যাগটি আমরা এখন ল্যাপটপে দিব। তো অলরেডি আমরা সার্ভিস ট্যাগটি এখানে দিয়ে দিছি। তো দেখেন আমাদের অলরেডি সার্ভিস ট্যাগের যে ল্যাপটপটি আছে সেটা চলে আসছে, বাট এটার বলতেছে এক্সপায়ার্ড। অলরেডি তেরো সালে এটার সার্ভিস এক্সপায়ার হয়ে গেছে। তো আমরা তারপরে এটার যে ড্রাইভার আছে সেগুলো ডাউনলোড করব। তো একটু নিচে নামলেই আমরা এখানে দেখতে পাচ্ছি system BIOS. Okay, system BIOS Windows এইটের জন্য আছে, বাট ওকে আমরা উইন্ডোজ এইটের জন্যই নামাই। দেখা যাক, বায়োসটা ডাউনলোড করে নেই। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটাকে ইনস্টল দিব। তো ইনস্টল দেওয়ার সময় অবশ্যই আমাদের এটা চার্জার কানেক্ট করে নেবেন, চার্জারটা কানেক্ট থাকতে হবে। ইয়েস, ওকে ওকে।
দেখেন এখানে প্রোগ্রাম হচ্ছে A zero nine to A eleven version. Okay, update BIOS from version A zero nine to A ইলেভেনে update হচ্ছে। প্রথমে হোয়াইট কালার, তারপরে রেড কালার। এখানে বলেই দিচ্ছে রেড কালার হচ্ছে প্রোগ্রাম আর ভেরিফাই হচ্ছে সবুজ কালার। এখন ভেরিফাই হচ্ছে, দুই তিনটা পার্ট আছে, একটা পার্ট কমপ্লিট হয়েছে, দেন আরেকটা পার্ট কমপ্লিট হচ্ছে, এটাও ভেরিফাই হচ্ছে। নেক্সট পার্ট, তার মানে তিনটা পার্ট আছে, তিনটা পার্ট কমপ্লিট হয়ে ভেরিফাই হইল। রিস্টার্ট নিচ্ছে অটোমেটিকলি। অলরেডি ল্যাপটপে ডিসপ্লে আসছে, এখন দেখা যাক উইন্ডোজে ঢোকার ক্ষেত্রে কি হয়। দেখেন উইন্ডোজে ঢুকছে এবং উইন্ডোজ কিন্তু চলে আসছে। ওকে, তার মানে এটা বায়োস আপগ্রেড না থাকার কারণে এই প্রবলেমটা হয়েছে। আপগ্রেড বায়োস আপগ্রেড করার পরে কিন্তু প্রবলেম সলভ। ধন্যবাদ।